যৌন রোগের একটি গাছ নিয়ে হাজির হয়েছি। গাছটি এতটাই কাজ দিবে, যদি আপনি গাছটি সেবন করতে পারেন আপনার জীবন অবধি শরীরে যৌন রোগ ভিড়তে পারবে না, মিলনে বউ কুলে উঠতে পারবে না, স্ত্রী বিপদে পড়তে বাধ্য হবে। এতটাই পাওয়ারফুল একটি গাছ এবং উৎকৃষ্ট মানের একটি ভেষজ বন্ধু। স্ত্রী যৌন চাহিদা যারা যোগান দিতে পারছেন না তাদের জন্য বেশ কাজে আসবে আজকের এই ভিডিওটি। আর যাদের যৌন ক্ষমতা অলরেডি কমে গেছে, দুর্বল হয়ে গেছে, তারা টপ 10 হতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। দ্রুত বীর্যপাত দূর করার জন্য 100% রেজাল্ট দিবে এই গাছটি বন্ধু, আমার সঠিক নিয়মে যদি সেবন করতে পারেন। এবার বলছি গাছটি কোথায় পাওয়া যাবে, গাছটি নাম কি। এই গাছটি বিশেষ করে দেখা যায় রাস্তার পাশে পরিত্যক্ত জমিতে আগাছার মতো জন্মে থাকে। খুবই কার্যকর একটি গাছ এবং এই গাছটি নানানবিধ রোগ দূর করতে বিশেষ সহায়ক বন্ধু। এই গাছটি আমাশয় রোগ ভালো করতে পারে, হাঁপানি, বাত, সর্দি কাশির মতো নানান ধরনের রোগ এই গাছ থেকে আপনি দূর করে নিতে পারবেন। এসব রোগের জন্য আরেকটি ভিন্ন ভিডিও বানিয়ে দেবো। তবে আজকে আপনাদেরকে জানাবো যে যৌন রোগ থেকে মুক্তি পাওয়ার সহজ একটি কৌশল। এই গাছটি ব্যবহার করে যৌন রোগ থেকে অতি সহজেই মুক্তি পেয়ে যাবেন, সেটাই আজকের এই ভিডিওটিতে আমি জানিয়ে দেবো বন্ধু, কিভাবে এই গাছটি সেবন করে অতি সহজে মুক্তি পেয়ে যাবেন। মনে রাখবেন, যৌন রোগ অনেক জটিল একটি রোগ, যার শরীরে একবার প্রবেশ করে শরীর থেকে বের করা অনেক কঠিন, অনেক কঠিন একটি কাজ বন্ধু। দেখবেন অনেকে বিভিন্ন ডাক্তার কবিরাজের কাছে গিয়ে হতাশ হয়েছেন। এই রোগের সঠিক চিকিৎসা এবং সঠিক গাছ নির্ণয় করতে না পারলে শরীর থেকে এই যৌন রোগকে দূর করা খুবই কঠিন। আজকের এই ভিডিওটিতে আমি জানিয়ে দেবো যে কিভাবে যৌন রোগ শরীর থেকে দূর করবেন এবং দ্রুত বীর্যপাত যদি থাকে সেটাও স্থায়ীভাবে দূর করে ফেলবেন আজকের এই ভিডিও থেকে বন্ধু। এই চিকিৎসা নেওয়ার পর দেখবেন আপনার যৌন চাহিদা কয়েক গুণ বেড়ে যাবে, স্ত্রীকে আপনি পার্মানেন্টলিভাবে যৌন যোগান দিতে পারবেন। আর যারা অলরেডি একদম যাদের যৌন ক্ষমতা কমে গেছে তাদের যৌন ক্ষমতা পরিপূর্ণতা নিয়ে আসবে। এই গাছের যে অংশ ব্যবহার করে এই সমস্যাগুলো আপনি দূর করবেন এবং অতি সহজে মুক্তি লাভ করবেন, সেটা আমি আজকের এই ভিডিওটিতে একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। অনুরূপভাবে আপনি নিজে নিজে বাসায় বসে ওষুধ তৈরি করবে নেবেন। তবে এর জন্য আপনাকে কোনো ডাক্তার কবিরাজের কাছে যেতে হবে না। তো বন্ধু, এই গাছের শেকড় আপনাকে কালেকশন করতে হবে। এই গাছের শেকড় থেকে আপনাকে ওষুধ তৈরি করতে হবে, নিজে নিজে তৈরি করবেন বন্ধু। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই গাছের শেকড় নেবেন আপনি 100 গ্রাম এবং কাঁচা আদা নেবেন 50 গ্রাম। দুইটি একসঙ্গে পাটায় বেটে মিহি করে বেটে নেওয়ার পরে ছোট ছোট করে 30 পিস বটিকা বানিয়ে নেবেন, রোদ্রে শুকায় নেবেন। নেওয়ার পরে কৌটায় রেখে দিবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে একটি করে বটিকা মধুতে সেবন করবেন। এবার যদি আপনি একটি মাস কন্টিনিউ সেবন করতে পারেন, দেখবেন যে আপনি আপনার রোগটা স্থায়ীভাবে সেরে যাবে এবং প্রথম দিন থেকেই আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।